আসসালামু আলাইকুম। মেশকাত শরীফ প্রথম খণ্ড, এটা সংক্ষিপ্ত সংস্করণ, অত্যন্ত সংক্ষিপ্ত, সবগুলো খণ্ড একত্রে 1 থেকে 11 খণ্ড একত্রে, তাই এখানে আরবিটাও দেওয়া হয়নি এবং প্রতিটা হাদীস অত্যন্ত সংক্ষিপ্ত আকারে ক্ষুদ্র পরিসরে দেয়া হয়েছে। তবুও এটা আমাদের পারপাস সার্ভ করবে। হাদীস নাম্বার 147-এর প্রতি আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শেষ জামানায় কতিপয় মিথ্যুক দাজ্জালের আবির্ভাব হবে। তারা তোমাদের কাছে এমন সব কথা বলবে বা উপস্থিত করবে যা কখনো তোমরা শোনোনি, তোমাদের বাপদাদাও কখনো শোনেনি। খবরদার তাদের হতে দূরে থাকবে, যাতে তারা তোমাদের গোমরা করতে না পারে বা বিপদে ফেলতে না পারে। এই হাদীসটি মুসলিম শরীফে আছে, অন্যান্য আরও দু একটা হাদীস গ্রন্থে আছে। এটা যদ্দূর মনে পড়ে বুখারী শরীফেও দেখেছি। এই মিথ্যাবাদীদেরকে আপনারা চেনেন, আমাদের চারপাশে ঘোরাফেরা করছে এইসব মিথ্যাবাদী, এবং যা কিছু তাদের সামনে আপনারা দিবেন বলবে মিথ্যা। প্রতিটা সত্য জিনিসকে তারা মিথ্যে বলবে এবং নতুন করে একটা ফিতনা সৃষ্টি করে তারা অন্য রকমের কথা বলবে। যেমন ধরুন নামাজ, নামাজ সম্পর্কে তাদের ভাষ্য হলো এই নামাজ কোরআনে নাই, কোরআনের নামাজ অন্য কিছু। আপনি জিজ্ঞেস করুন তাকে যে সেই অন্য কিছুটা কি, জবাব দিতে পারবে না, জবাব নাই। প্রতিটা হাদীস গ্রন্থে নামাজের সুস্পষ্ট বর্ণনা আছে শুরু থেকে শেষ পর্যন্ত। তাকবীরে তাহরিমা থেকে শুরু করে সালাম ফেরানো পর্যন্ত নামাজের সবকিছু ডিটেইলস হাদীস গ্রন্থে আছে, কিন্তু তারা বলবে নাই। প্রতিটা বিষয় নিয়ে তারা গোলমাল করছে, মিথ্যা মিথ্যা কথা বলছে, কোরআনের আয়াত নিয়ে তারা মিথ্যে কথা। এদের থেকে আমাদের সাবধান থাকতে হবে। এরা এক শ্রেণীর দাজ্জাল। আরো বহু ধরনের দাজ্জাল আছে, কেউ কেউ নিজেদেরকে নবী বলে দাবি করে, তারাও এই দাজ্জালের অন্তর্ভুক্ত। একটা নিত্য নতুন কথা তারা বলে, এখানে এটা রসুল বলেনি, ওটা রসুল বলেনি, তো রসুল বলেনি তুমি কোথায় ছিলে তখন? যেটা রসুল বলেছেন হাদীস গ্রন্থে হাদীস সংকলিত হয়েছে, সে হাদীস সংকলনগুলোকে তারা আজ মিথ্যে বলছে।
এটা আমরাও শুনি নাই কখনো, আমাদের বাপদাদাও কখনো শুনিনি। নামাজ নাই, হজ নাই, রোজা নাই, তাহলে কিসের ইসলাম তারা করবে? আমার জিনিসটা তো আমার মাথায় খেলছে না, কি ইসলাম তারা চাচ্ছে? এরা কি মুসলিম না খ্রিস্টান না ইহুদি না হিন্দু না বৌদ্ধ নাকি নাস্তিক, কিছুই বোঝা যাচ্ছে না। একটা শ্রেণীর আবির্ভাব ঘটে গেছে। এদেরকে এই শেষ জামানার দাজ্জাল হিসেবে চিহ্নিত করা যেতে পারে, মিথ্যুক দাজ্জাল। এদের থেকে আমাদের সাবধান থাকতে হবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখনকার মতো বিদায় হচ্ছি। আল্লাহ হাফিজ।